আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে পেনশনার সঞ্চয়পত্র রিলেটেড জিনিসগুলা। যাদেরই বাবা মা সরকারি অথবা বেসরকারি বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন, তারা অবসরোত্তর যে সমস্ত বেনিফিট পান সেগুলো দিয়ে কিন্তু এই সঞ্চয়পত্রটা ক্রয় করা যায়। তো এই সঞ্চয়পত্রের পাশাপাশি তাদের যদি অন্য ইনকাম থাকে, তারা কিন্তু প্রচলিত যে অন্যান্য তিন প্রকারের সঞ্চয়পত্র আছে, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক, পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র কিন্তু তারা ক্রয় করতে পারেন। তো চলুন আমরা দেখি প্রথমে কি আছে ইন ডিটেইলে বিস্তারিত। তো পেনশনার সঞ্চয়পত্রটা দুই হাজার চার সালে শুরু হয়। এটা সর্বনিম্ন আপনি পঞ্চাশ হাজার টাকা ক্রয় করতে পারবেন, এর নিচে না। ঊর্ধ্বে এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ এবং দশ লক্ষ টাকা হিসাবে ক্রয় করতে পারবেন। তবে বর্তমানে যেহেতু অনলাইন ব্যবস্থা, আপনার এনআইডির বিপরীতেই ক্রয় করা হয়, এটি মনে রাখবেন। তো সবগুলো কিন্তু একসাথেই হয়ে যায়, আগের মতো পঞ্চাশ এক লক্ষ পৃথক পৃথক থাকে না। আপনি সর্বোচ্চ এখানে পঞ্চাশ লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবেন, এটি মনে রাখবেন। ম্যাক্সিমাম হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। আপনার যদি কোনো কাজে যদি প্রয়োজন মনে হয়, আপনি ওইখান থেকে এক লক্ষ, দুই লক্ষ বা তিন লক্ষ যত প্রয়োজন আপনি কিন্তু নগদায়ন করতে পারবেন, আংশিক নগদায়নও করতে পারবেন। এখন মুনাফার হারের ক্ষেত্রে মনে রাখবেন, সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এক প্রকারের মুনাফা দিচ্ছে, সাড়ে সাত লক্ষ টাকার উপরে ভিন্ন প্রকার মুনাফা তারা দিচ্ছে। এটা প্রতিটা সঞ্চয়পত্রের ক্ষেত্রে কিন্তু তারা করেছে। এখন এই পেনশনার সঞ্চয়পত্র নর্মালি আপনি পাঁচ বছরে পর্যন্ত বিনিয়োগ করবেন। এখন এই পাঁচ বছরে ম্যাক্সিমাম আপনি বারো দশমিক পঞ্চান্ন শতাংশ হিসাবে মুনাফা পাবেন যদি সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত হয়। সাড়ে সাত লক্ষ টাকার বেশি হইলে বারো দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট হিসাবে আপনি মুনাফাটা পাবেন, এইটা মনে রাখবেন। এখন মূল জিনিস যেটা, আপনি যদি এক বছরের আগে যদি নগদায়ন করে ফেলেন কোনো মুনাফা পাবেন না। যদি আপনি এক বছর পরে নগদায়ন করতে যান যে কোনো কারণবশত, তখন কিন্তু আপনার মুনাফাটা কমে দশ দশমিক তেইশ পার্সেন্ট হিসাবে তারা হিসাব করবে। আপনি পাঁচ বছরের জন্য ক্রয় করেছেন, এই হারে মুনাফা পাচ্ছিলেন, যদি এক বছর পরে আপনি নগদায়ন করে ফেলান তখন তারা আবার রিক্যালকুলেশন করে আপনার মুনাফাটা দশ দশমিক তেইশ পার্সেন্ট হিসেবে হিসাব করবে, এটা কিন্তু মনে রাখবেন। তাহলে পেনশনার সঞ্চয়পত্রের ম্যাক্সিমাম যে মুনাফা সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বারো দশমিক পঞ্চান্ন, অর্থাৎ আপনি এক লাখ টাকা যদি বিনিয়োগ করেন মোটামুটি বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মতো পাবেন। আর যদি সাড়ে সাত লাখ টাকার উপরে হয় সেক্ষেত্রে আপনার প্রতি লাখে বারো হাজার তিনশো সত্তর টাকার মতো কিন্তু আপনি পাবেন। তবে পেনশনার সঞ্চয়পত্র পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করার ক্ষেত্রে কোনো প্রকার উৎস কর সরকার রাখে নাই। আর পাঁচ লাখ টাকার বেশি হলে সেক্ষেত্রে দশ পার্সেন্ট হিসাবে উৎস কর কাটা হবে। এইটি হচ্ছে একটা বেসিক ওভারভিউ। এখন আসি আমরা কারা ক্রয় করতে পারবেন। তো এটি কিন্তু গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন। অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা এবং কর্মচারী। শুধু যে অফিসার লেভেলের ব্যক্তিরা ক্রয় করতে পারবে এমনটা না। এর পাশাপাশি সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতিগণ, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী, স্ত্রী, সন্তান। তাহলে মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী, স্ত্রী অথবা সন্তান, এরাও কিন্তু এটি ক্রয় করতে পারবে। আর কোন টাকা দিয়ে ক্রয় করতে পারবে? শুধু ওই পেনশন সুবিধা থেকে যে টাকাগুলো পাচ্ছে, প্রভিডেন্ট ফান্ড থেকে যে টাকাগুলো পাচ্ছে সেগুলো দিয়ে। এখানে ক্রয়ের ঊর্ধ্বসীমা বলতেছে যে প্রাপ্ত আনুতোষিক গ্র্যাচুইটি এবং ভবিষ্যৎ তহবিলের অর্থ চূড়ান্ত মিলিয়ে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকায় ক্রয় করা যাবে। আর এই সঞ্চয়পত্র শুধু একক নামেই ক্রয় করা যায়, এটিও মনে রাখবেন। এটাতে পূর্বে তিন মাস পরে মুনাফা দিত, তো সর্বশেষ কয়েকদিন আগে এটাকে সংশোধনী এনে প্রতি মাসে মুনাফা দেওয়ার সিস্টেমটা চালু করা হয়েছে। প্রতিটা সঞ্চয়পত্রেই নমিনি নিয়োগ করা যায়, তবে নমিনি নিয়োগ করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কারণ যেটা আমরা বললাম যে আপনি যদি মারা যান এই নমিনি কিন্তু আপনার টাকাটার হকদার হবে। সঞ্চয়পত্রে ক্রেতার মৃত্যুর পর নমিনির সাথে সাথে অথবা মেয়াদ উত্তীর্ণের পর সঞ্চয়পত্র নগদায়ন করতে পারবে। এটা হচ্ছে এখন পর্যন্ত এটার সুবিধা। এখন আমরা এই যে আপনি পেনশনার সঞ্চয়পত্র, তো এটা যদি আবেদন ফর্মটা একটু দেখি আমরা, আবেদন ফর্মটা দেখে তারপরে আবার আমরা আসতেছি যে এটার সাথে অন্যান্য জিনিসগুলো কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। আমাদের এই পিডিএফ ফাইলটা আমরা ভিডিওর প্লে লিস্টে দিয়ে দিব, সেখান থেকে আপনি উপকৃত হতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের সাদা কালারের আপনি পাবেন পেনশনার সঞ্চয়পত্র। দেখেন পেনশনার সঞ্চয়পত্রের আবেদন ফর্ম, একই রকমভাবে এখানে যে ক্রেতার পাসপোর্ট, নমিনিগণের পাসপোর্ট আকারের ছবি। তো এই ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে যে এখানে অবসরপ্রাপ্ত কর্মকর্তার নাম, তার পদবি, পেনশন প্রদানকারী অফিসের নাম এবং ঠিকানা, অবসর গ্রহণের তারিখ, মঞ্জুরিপত্র ও তারিখ, ভবিষ্যৎ তহবিল, আনুতোষিক। তার মানে এইগুলাতে যে টাকাটা আপনি বিনিয়োগ করবেন, মনে রাখবেন এই টাকাটা এই সার্টিফিকেটগুলো কিন্তু রাখবে যে ভবিষ্যৎ তহবিল, আনুতোষিক কত, মঞ্জুরিপত্র তারিখ, জাতীয় পরিচয়পত্র নাম্বার, কর শনাক্তকরণ নাম্বার। তাহলে আপনি যে কোনো টাকা দিয়ে কিন্তু এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন না। আর যদি মৃত চাকরিজীবীর ক্ষেত্রে পারিবারিক পেনশনের আওতায় স্বামী, স্ত্রী যদি বা সন্তান হন, তাহলে তার নাম ঠিকানা হিসাবে মঞ্জুরিপত্র নাম্বার ও তারিখ, ভবিষ্যৎ তহবিল এবং আনুতোষিক। এগুলো যারা অবসর বেতন ভাতা উঠান তাদের কাছে পেপারগুলো অবশ্যই থাকবে, না হলে আপনি আপনার সংশ্লিষ্ট অফিসের সাথে যোগাযোগ করে এগুলো কালেকশন করে নেবেন। তো বাকিটা আমরা সবাই জানি যে কিভাবে পরিশোধ করবেন। এখানে আপনার ব্যাংকের নাম যাবতীয় কিছু লিখবেন। নমিনিটা আপনি কাকে যদি একজন দেন এখানে হান্ড্রেড পার্সেন্ট হবে, একাধিক হলে কাকে কত পার্সেন্ট দিচ্ছেন সেটাও অবশ্যই অবশ্যই পূরণ করে দিবেন। বাকি যে কাজটা সেটা তারাই করবে। এখানে জাস্ট আপনি স্বাক্ষর করবেন, এখানে নমিনি স্বাক্ষর করবে, এখানে নমিনি যদি একাধিক দেন সে স্বাক্ষর করবে। তো বন্ধুরা, মূল জিনিস যেটা আপনাদেরকে আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই আমাদের পেনশনার সঞ্চয়পত্র আপনি শুধু পেনশন প্রভিডেন্ট ফান্ডের টাকা দিয়ে, গ্র্যাচুইটির টাকা দিয়ে কিন্তু ক্রয় করতে পারতেছেন। এগুলোর জন্য আপনার কাগজপাতিরও প্রয়োজন হবে। এই পঞ্চাশ লাখের পাশাপাশি নর্মাল সাধারণ ব্যক্তির মতো আপনি কি করতে পারবেন, পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং পরিবার সঞ্চয়পত্রের মধ্যে বিনিয়োগ করতে পারবেন। এই পঞ্চাশ লাখ আপনার জন্য পৃথক, এটা এগুলোর সাথে ক্যালকুলেশন হবে না। তাহলে সেই তিনটা মিলায় আপনি পঞ্চাশ লাখ সেখানে, এখানে পঞ্চাশ লাখ, আর পোস্ট অফিসে দশ লাখ। টোটাল যদি আমরা হিসাব করি একক নামে, তাহলে এক কোটি দশ লাখ পর্যন্ত লিগালি আপনি বিনিয়োগ করতে পারেন। এর চাইতে বেশি টাকা পয়সা থাকলে সেক্ষেত্রে আপনার ট্রেজারি বন্ড, ট্রেজারি বিলে বিনিয়োগ করতে হবে। তো সেটা আমরা দেখাবো যে সেখানে প্রসেসটা কি, কিভাবে করতে হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পর্বটা গুরুত্বপূর্ণ। আমরা এখন পর্যন্ত পাঁচটা পর্ব করেছি। প্রথম পর্বে আমরা দেখিয়েছি যে কি কি কাগজপাতি প্রয়োজন পড়ে। দ্বিতীয় পর্বে আমরা দেখেছি তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক। তৃতীয় পর্বে দেখেছি পাঁচ বছর মেয়াদিটা। চতুর্থ পর্বে পারিবারিক সঞ্চয়পত্র, পঞ্চম পর্বে পেনশনার। আর যারা প্রবাসী আছেন তাদের জন্য আগামী ভিডিওটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। সেখানে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডের এ টু জেড বিস্তারিত যে তথ্যগুলো এতদিন আপনারা পান নাই, যেগুলো বাইরে ছিল, সমস্ত তথ্যগুলো আমরা দিব। পাশাপাশি সেই তথ্যগুলো অথেন্টিক কিনা কোথায় পাবেন সেটিও জানিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সাতকাহনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।